তারা বিরোধিতা করে, তারা বলছে যে সকল অধিকার তারা পাচ্ছে সমানভাবে।
তাই আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার? যে কেউ বোম মারে উড়াই দেবে না?
আপনি হেঁটেই আসছেন।
চেয়েছিলাম হিসা, হয়ে গেলাম বেশ্যা। বাট আসলে এই হিস্সাটা কি সেটাই আমি বুঝতেছি না। তবে হ্যাঁ, আমি এই সকল স্লোগান দেওয়ার আপুদের নিয়ে আজকে একটু কিছু কথা বলতে চাচ্ছি। যে প্রথমত, এটা আপনি আমেরিকা না, আপনি কোনো আমেরিকা বা লন্ডন বা হচ্ছে আউট অফ কান্ট্রিতে আপনি লিড করতেছেন না, এটা বাংলাদেশ। বাংলাদেশে থাইকা আপনি যদি এরকম ড্রেস পইরা তারপরে আপনি এই স্লোগান দেন, কেন যেন আমার মনে হইতাছে স্লোগানের সাথে আপনাদের পোশাক আশাকেরও খুব সুন্দর মিল আছে। বুঝলাম না ভাই, বাংলাদেশে এখন এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, একটা সময় হচ্ছে বাংলাদেশের গভর্নমেন্ট চেঞ্জ করে ফেলছে, যেটা কিনা মানুষের একটা ন্যায্য দাবি ছিল। কিন্তু এখন দেখি আমি কথায় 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 সবাই একেবারে স্লোগান নিয়ে বাইর হয়ে যায়। এই হইছে স্লোগান, এই হইছে স্লোগান, এই হইছে স্লোগান, এই হইছে অবরোধ, এই হইছে রাস্তাঘাট বন্ধ, এইটা সেইটা। ভাই, মানে মানুষ যখন একটা কোনো কিছুর থেকে মানুষ সফলতা দেখে, সেটা সঠিক হোক ব্যাঠিক হোক, ওইটার পিছনে একেবারে সবাই ছুটে, সবাই ছুটে। এক হচ্ছে বাংলাদেশে এরকম হচ্ছে কইরা, যখন এরকম এখন বাংলাদেশের গভর্নমেন্ট চেঞ্জ করে এখন যখন বাংলাদেশকে একটুখানি উন্নতর দিকে নিতে চাচ্ছে বা হচ্ছে ভালো কিছু করার জন্য চেষ্টা করতেছে, করবে মানুষ, এই ক্ষেত্রে আইসা এখন ওই যে মানে স্টুডেন্টরা এই উদ্যোগ নিছিল, এখন স্টুডেন্টরাই আইসা সব জিনিসে এরকম হয়েছে উদ্যোগ নিয়ে নেবে যে কোনো জিনিস। আর এরকম স্লোগান আপনি যদি এরকম স্লোগান দিয়ে মানুষকে আপনি তাহলে কি শিখাইতে চাচ্ছেন, আপনারা কি করতে চাইতেছেন? এক হচ্ছে স্লোগান তো দিছেন দিছেন, এখানে আপনার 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 ড্রেস আপের আপনার অবস্থাই দেখেন। আপনি যদি এটা আমেরিকার মতো জায়গায় অন্য একটা দেশের যদি আপনি করতেন, ওকে, that's good. আপনি যদি বিকিনি পরেও চলে আসতেন অন্য সব দেশে, কেউ আপনাকে ম্যাটার করতো না। কিন্তু হ্যাঁ, আপনি যদি বাংলাদেশেও থাইকা এরকম আপনি স্লোগান দেন, তো এখন যে আপনারা ট্রোল হইতেছেন, স্বাভাবিক এটা ট্রোল হবেনি, because of the আপনাদের দেখাই মনে হইতেছে যে আপনারা যে স্লোগানটা দিতেছেন, আমি ভিডিওটা এখানে অ্যাড করে দিচ্ছি, যে স্লোগানটা আপনারা দিতেছেন, মানে আমি কেন যেন সবাই মনে করতেছে স্লোগানের সাথে আপনাদের মিল আছে, আপনারা যেই স্লোগান দিতেছেন পারফেক্ট আপনাদের সাথে যাইতেছে। ভাই, আমি বুঝতেছি না, কিছু কিছু আন্টিদেরও দেখলাম রাস্তায় নেমে গেছে, এই হইতেছে সেই হইতেছে। বাংলাদেশের মানুষের কি হইতেছে আমি বুঝতে পারতেছি না। কিন্তু হ্যাঁ, কিছু কিছু মেয়েদের কারণে অনেক অনেক কিছু হয়, অনেক ফ্যামিলি নষ্ট হয়।